নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম চরণ ধূলি। কবি হলেন সুবল চন্দ্র দাস। চরণ ধূলি মাথায় নিয়ে এবার যাব চলে, নাইবা নিলে আমার মালা তোমার ওই গলে। গেঁথেছিলেম তোমার মালা, সবাই সেটা জানে, ভেসেছিলাম দিবস নিশি তব প্রেমের বানে। ব্যাকুল হয়ে তোমার কাছে গেলাম বহুবার, ফিরিয়ে দিলে আমায় তুমি খুললে না গো দ্বার। সকাল গেছে বিকেল গেছে এখন রাত্রি ঘোর, সবাই রবে ভুবন তলে আসবে শুভ ভোর। কেবল আমি থাকব না গো ধুলায় পড়ে মালা, নীরবে একা সইবে সব বুঝবে না গো জ্বালা। প্রেমের ডালা সাজায় যারা তারাই শুধু জানে, মনের কথা কেউ বুঝে না ছলে কত কি ভানে। নমস্কার।